ঘুমানোর আগে মেয়েরা এই তিন ধরনের ছেলেকে খুব মিস করে। সারাদিন মেয়েরা তো অনেক ছেলের সাথেই কথা বলে, অনেক ছেলের সাথেই মেশে, কিন্তু বেলা শেষে মেয়েরা কি সবাইকে মনে রাখে? না। বা রাতে মেয়েরা যখন একা হয়ে যায় তখন কি তারা সবাইকেই মিস করে? তাহলে তারা আসলে কাদেরকে নিয়ে ভাবে বা কাদেরকে মিস করে? এটার উত্তর জানতে চান? ওরে মাম্মা, এটার উত্তরটা পেয়ে যাওয়া মানে তো আলাউদ্দিনের চেরাগ হাতে পেয়ে যাওয়া। কারণ আপনি যখন জানতে পারবেন যে মেয়েরা কেমন ছেলেদের ঘুমানোর আগে মিস করে, তখন আপনি সেগুলো ফলো করে খুব সহজেই মেয়েদের ভিতরে ঢুকে যেতে পারবেন। আর কোনো মেয়ের ভাবনার মাঝে ঢুকে যাওয়া মানেই মেয়ের মনের ভেতরে ঢুকে যাওয়ার টিকিট কিনে ফেলা। তাই চলুন জেনে নিই ঘুমানোর আগে মেয়েরা কোন ছেলেদেরকে মিস করে। মেয়েদের ঘুমানোর আগে সেই সব ছেলেদেরকে খুব বেশি মিস করে এবং যেই সব ছেলে তাকে পটানোর জন্য তার সাথে আদা জল খেয়ে লেগে আছে। তাই আপনি যখন মেয়েদেরকে পছন্দ করে থাকেন তাহলে সেগুলো গুপ্ত অসুখের মতন নিজের মাঝে লুকিয়ে না রেখে মেয়েটির কাছেই প্রকাশ করে দিন। অথবা কাউকে যদি পটানোর চেষ্টা তলে তলে করে থাকেন তাহলে সেটা অল টাইম আন্ডার প্যান্টের মতন তলেই না রেখে মেয়েটিকে দেখানোর চেষ্টা করুন, যেন মেয়েটি আপনার ভালোবাসা বুঝতে পারে বা তাকে পটানোর জন্য আপনি যে পরিশ্রমটা করে থাকবেন সেটা মেয়েটা ফিল করতে পারে। তাতে মেয়েটি প্রতি রাতে ঘুমানোর আগে একবার হলেও আপনাকে ভাববে বা আপনার কথা তার মনে পড়েই যাবে। নাম্বার টু, মেয়ে আপনার সাথে ডেটিং করে বাড়ি ফিরে এসে আপনার কথা স্মরণ করবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যে ছেলে তাকে আজকে খুব সুন্দর একটা প্রশংসা করছে তার কথা সে মেয়েটা অবশ্যই ঘুমানোর আগে একবার হলেও স্মরণ করবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। এটা আসলে মেয়েদের একটা স্বভাব আর কি। কোনো ছেলে তাদের স্পেশাল ভাবে প্রশংসা করলে সেটা তারা এত গুরুত্বের সাথে দেখে নেয়, দিন শেষে যখন তারা ঘুমাতে যায় সেই প্রশংসাটির ব্যাপারে একবার হলেও ভাবে, আচ্ছা ছেলেটি কেন আমার হাসির প্রশংসা করলো, সত্যি কি আমার হাসিটা খুব সুন্দর? আচ্ছা ছেলেটি যে বলল আমি যখন হাসি তখন নাকি আমাকে দেখতে অনেক সুন্দর লাগে, এটা কি সত্যি? ইত্যাদি ইত্যাদি আরো অনেক হাজার ভাবনা। আর মেয়েটি যখন এমন ভাবনাগুলো ভাবা শুরু করবে তখন সে সেই ছেলেটি সেই ছেলেটিকেই মিস করতে থাকবে, এটাই স্বাভাবিক। তাই শুধু মেয়েদের উপরে ক্র্যাশ খেয়ে চিত হয়ে পড়ে থাকলেই হবে না, সেটা মেয়েদেরকে প্রশংসা করেও জানাতে হবে। বুঝেছেন মশাই? নাম্বার থ্রি, আপনি কোনো মেয়ের সাথে সারাদিন কথা বললেন বা তার সাথে সারাদিন কাটালেন, মানে এই নয় যে মেয়েটি দিন শেষে বা রাতে ঘুমানোর আগে আপনাকে ভাববে বা আপনাকে মিস করবে। কিন্তু আপনি যদি কোনো মেয়ের সাথে অতি সামান্য কথা বলেন, বাট এই সামান্য সময়ে যদি মেয়েটিকে আপনি অনেক হাসাতে পারেন বা মেয়েটির সাথে দুষ্ট মিষ্টি কথা বলে মেয়েটিকে একটা এনজয়ফুল মুহূর্ত উপহার দিতে পারেন, তাহলে মেয়েটি রাতে একবার হলেও আপনার সাথে কাটানো মুহূর্তটা বারবার ভাববে।
এবং আপনাকে অবশ্যই মিস করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ মেয়েদের রাতে ঘুমানোর আগে সেই সব মুহূর্তগুলোর কথা মনে পড়ে যায় যেই সব মুহূর্ত সে হেসেছে বা খুব এনজয় করেছে। আর এটা করতে গিয়ে তাদের সেই ছেলেটির কথাও মনে পড়ে যায় যেই ছেলেটির সাথে সেই মুহূর্তগুলো ছিল, তখন তারা সেই ছেলেটিকে খুব মিস করে। তাই মেয়েটির সাথে সারাদিন শুধু পোকা মারা গল্প না করে বরং মেয়েটাকে হাসানোর চেষ্টা করুন। প্রতিদিন মেয়েদেরকে এনজয়ফুল মুহূর্ত দেওয়ার চেষ্টা করুন। দেখবেন মেয়ে কেন, মেয়ের বোন পর্যন্ত আপনাকে মিস করতেছে। সরি, মজা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, আর ভিডিওটির ব্যাপারে কিছু বলার না থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভালো আছি, আপনারা ভালো থাকবেন। Bye bye.